Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই উপকারী একটি শাক, টক শাক শুষনি। আর এই শাককে আমরুলি বা আমরুল শাকও বলা হয়। গ্রাম বাংলায় এই টক শাকের বিভিন্ন ধরনের রান্না তৈরি করা হয়, তবে যে কোনো মাছ দিয়ে টক খেতেই বেশি ভালো লাগে। আর এই শাকের ভাজা বড়া বা চাটনিও খেতে অসাধারণ। এই শাকের অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে হচ্ছে অনিদ্রা বা যাদের ঘুম কম হয় তাদের জন্য ভালো। আবার এই শাকে এমন কিছু উপাদান রয়েছে যেটা দুশ্চিন্তা অথবা মানসিক চাপ কমাতে সাহায্য করে। শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর সেই সাথে নিয়েছি কুচো চিংড়ি মাছ। যে কোনো ছোটো অথবা বড় মাছ দিয়ে এই টক রান্না করলে ভালো লাগবে। শুরুতেই অল্প তেল দিয়েছি আর তাতে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষা ভাজা হলে তুলে রেখেছি। আর কড়াইতে এবার দিয়ে দিলাম সামান্য আরেকটু তেল। আর এবার কচু চিংড়িগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে তুলে রাখা শাকটা দিয়ে দিয়েছি। এই শাক মজে একদম কমে যায় আর টকও খুব একটা বেশি হয় না। মাছের আন্দাজ অনুযায়ী টকের পরিমাণটা ঠিক করে নিতে হবে। সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে জল দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়েছি। ইচ্ছে করলে এই টকটা একটু ঝোল বা পাতলা করেও তৈরি করতে পারেন, আবার ঘন মাখা মাখাও তৈরি করলে খুবই ভালো লাগবে।
শুষনি বা আমরুলি শাকে প্রচুর ঔষধি গুণ রয়েছে। এই শাক খেলে ঘুম ভালো হয়, দুশ্চিন্তা কমে, আবার পেটের সমস্যা, গ্যাস বদহজম হলে বা আমাশয় হলে এই শাকের রস খুবই উপকারী। যেভাবেই রান্না করে খাওয়া হোক না কেন সেটা শরীরের জন্য খুবই ভালো, হজমও খুব ভালো হয়। আবার অনেক সময় ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দা হয়, সেই ক্ষেত্রে এই শাক খেলে রুচিও বাড়ে, আবার শরীরও ঠান্ডা রাখে। টক নামানোর আগে লবণ এবং টকের পরিমাণ ঠিক আছে কিনা দেখে নিতে হবে। টকে কম থাকলে আরও কিছুটা পাতা অথবা তেঁতুল বা অন্য কোনো টকও দিয়ে নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো উপকারী এই শাক রান্নার রেসিপিটি জানাবেন। ভাজা সরিষা টকের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি, এতে পরিবেশনের সময় খুব সুন্দর ঘ্রাণও বেরোবে। ধন্যবাদ সবাইকে।